আজকে সকাল থেকে অনেক রোদ দিয়েছে, তাই আমি ভাবলাম যে না আমাদের ভুট্টাগুলো আজকে রোদে দেওয়া যাক। যেহেতু আমরা ভাঙানোর পরে মানে একটা রোদও মানে দিতে পারিনি, আর ভুট্টার কালার কিন্তু পুরাই খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মানে এটা হচ্ছে চাংড়া, মানে এই চাংড়ার মধ্যেই কিন্তু ভুট্টাগুলো আমাদের রাখা ছিল, এই চাংড়ার মধ্যে ভাঙায় আবার এই চাংড়ার মধ্যে রেখে দিছি। আর দেখো তোমরা ভুট্টার কালার পুরো একদম কালো কালো হয়ে গেছে। তো ভুট্টাগুলো আমাদের আগেই ভাঙানো উচিত ছিল, কিন্তু আমরা ভাঙাই নাই, কেননা আমাদের ধান ছিল, মানে ধান আর ভুট্টা একসঙ্গে সামাল দেওয়া সম্ভব ছিল না। মাঝে মাঝে বৃষ্টি আসে, কোন সময় বৃষ্টি আসে বলা মুশকিল, সেই কারণে আর কি আমরা লেট করে ভাঙাইছি। তো মানে গরমে পুরো আমার অবস্থা কিন্তু খারাপ হয়ে গেছে, আর আমি একা একা নিয়ে যাচ্ছি। আর আজকে মানে গতকালকে যে ভুট্টাগুলো আমরা শুকাইতে দিয়েছিলাম, আর সেই ভুট্টাগুলো আজকে দাদা বাজারে নিয়ে গেছে সকালে, দাদা এখনও আসে না, আর সেই কারণে আর কি আমি একা একা দিচ্ছি, বস্তায় ঢোকাচ্ছি আর নিয়ে যাচ্ছি। তো ওই যে হচ্ছে আমাদের ভুট্টা মানে নদীর পাড়ে রাখা আছে। তো এগুলো আজকে আমি দিলাম একা একা, মানে খুবই কিন্তু গরম, গরমের মধ্যে একা একা দিলাম, খুবই গরম লাগতেছে। তো কখন স্নান করবো এটা আমি ভাবছি। আর দেখো কালারটা একবার দেখো তোমরা, মানে পুরো একদম কালো হয়ে গেছে। তো কয়েকদিন আগে ভাঙালে হয়তো এরকম হতো না, এরকম হয়েছে তার কারণ হয়তো মানে আমরা যখন ভুট্টাগুলো মানে তুলছিলাম তখন মানে বৃষ্টি ছিল হালকা হালকা, সেই বৃষ্টির কারণে মানে মানে সব ভুট্টা একসঙ্গে তোলা হয়েছে আর একসঙ্গে আইনা রাখা হয়েছে না, সেই কারণে এরকম অবস্থা হয়ে গেছে। তো অল্প অল্প করে যদি আনতাম তাহলে হয়তো এরকম হতো না। আর খুবই কিন্তু নোংরা গাছ, মানে ভুট্টার ভিতরে যে একটা ইয়া থাকে ওইটা মানে ভাঙে একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে।
আমরা ছেলে, আমরা যেদিকে যাই সেদিকে শুধু খারাপ আর খারাপ।
তো আমি এখন স্নান টান করে নিলাম, একদম ফ্রেশ হয়ে গেলাম। তো ভুট্টা শুকানো মানে দেওয়া শেষ, তো ভুট্টা এখন আমাদের শুকাচ্ছে, তো পরে বিকালে মানে বিকালবেলা উঠাবো।
তুমি চুপচাপ থাকবে, তোমাকে মানুষ বলবে বোকা, তুমি বেশি কথা বলবে তোমাকে বলবে ফালতু। মানে তুমি যেদিকে যাবে সেদিকে খারাপ।
তো কখন বৃষ্টি আসে আর কোথাও যাবো না, আজকে আমি বাড়িতেই থাকবো, কোথাও মানে গেলে কোন সময় বৃষ্টি চলে আসে বলা মুশকিল, তাই আর কি বাড়িতেই থাকতে হবে, ভুট্টাগুলো উঠাইতে হবে।
মানে আমরা ছেলে মানুষ বস, আমরা যেটাই করি না কেন সেটাই হচ্ছে খারাপ। ঠিক আছে, আমার সেটাই মানে ভালো করে।
বাড়িতে যেহেতু লোক নেই, আমার মা অসুস্থ, মা তো এগুলো কাজ করতে পারবে না, কাজ করা দূরে থাক, বিছানা থেকে উঠতে পারে না।
তো দেখেন একটা নবদর্শন বিয়ে তো এরকমটা হয়।
তো এগুলো আমাদেরকেই করতে হবে।
তো একটা ভালো কাজ করে লাভ নেই।
দাদা মনে হয় বাড়িতে চলে আসে, আর আমি এখন কিন্তু কাজ নদীর পাড়ে বসে আছি, ভুট্টা যেখানে শুকাইতে দিচ্ছি সেইখানে আর কি বসে আছি।
তো এখন এখন হয়তো খারাপ কাজ করতে হয় আমার, কোনো মূল্য নেই দুনিয়াতে।
বসে বসে ভুট্টাগুলো দেখছিলাম, আর ছাগল একটু বড় বড় আসে, ছাগলে খায়। আর তারপরে আমি আসলাম খরাতে দুপুরবেলা। তো এটা হচ্ছে আমাদের খরা, এটাতে কিন্তু আমরা মাছ মারি। এটা হচ্ছে ভুড়া, দেখতে পাচ্ছ মানে মাছের কার্টুন দিয়ে আমরা ভুড়া বানাইছি। তো এটা হচ্ছে ভুড়া। তো এটা দিয়ে মানে আগে ভয় লাগতো আমার প্রচণ্ড পরিমাণে, মানে খুব মানে ঢলে সেই খুব ভয় লাগতো আগে, মানে এখন চালাতে চালাতে এখন মানে হেবিট হয়ে গেছে, এখন আর ভয় লাগে না। আর ওইটা হচ্ছে খরা, খরা থেকে আমি আসলাম, আর খরাতে একটা কিন্তু মাছও ওঠে না। তো অনেক রোদ দিছে, আমি ভাবছিলাম যে না খরাতে বোধহয় মাছ উঠবে, কিন্তু খরা মানে নদীর জলটা পরিষ্কার, এই কারণে হয়তো এরকম অবস্থা। আর আকাশটার অবস্থা গাছ দেখো, মানে খুব কিন্তু মানে সুন্দর লাগতেছে।
হ্যাঁ টুম্পা।
তো যতটা সুন্দর কিন্তু ততটাই কিন্তু ভয়ঙ্কর। তো যা মানে ভয়ঙ্কর কেন বলছি, কারণ প্রচণ্ড পরিমাণে আজকে গরম দিছে, গরমটার জন্য ভয়ঙ্কর বলছি। আর বিকালবেলা আমি গাইস ভুট্টা টুট্টা একদম তুলে ফেলছি সব। আর বিকালবেলা আমি ভিডিও করতে পারলাম না, কারণ বিকালে বৃষ্টি আসছিলো হালকা হালকা, তাড়াহুড়া করে ভুট্টাগুলো উঠানো হয়েছে, সেই কারণে দেখাইতে পারলাম না। আর আমি এখন স্নান টান করে ফ্রেশ হয়ে যাচ্ছি রাস্তাতে।
যেখানে আর কি আমরা সবাই আড্ডা মারি রাস্তার, সেইখানে আমি এখন যাচ্ছি। আর আমাদের এদিকে রাস্তাটা কিন্তু খুব সুন্দর গাছ দেখতেই পাচ্ছ, মানে দুই দিকে গাছ আর মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা, গাছের ওই পাশে হচ্ছে পুরো ফাঁকা জায়গা, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। তারপরে আমি চলে আসলাম, আমরা যেখানে আড্ডা মারি এখানে চলে আসলাম। চুলের মাথার চুল ঠিক করছিলাম, তো চুলের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গেছে কাজ করতে করতে। তো চুলের যত্ন নেওয়া হয় না, দাড়িগুলো তো এরকম তো অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, কোনো কিছুর যত্ন নেওয়া হচ্ছে
চুলগুলো আমার ছোট ছোট হয়ে গেছে, বড় বড় কতদিন যে হবে।
তাহলে এমন এই করলাম রে।
না।
কালারটা পরিবর্তন টাকা।
তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। তো বন্ধুরা, বাই বাই।